অতি অতিবৃষ্টির কারণে কুমিল্লা শহরের প্রতিটি রাস্তায় রাস্তায় পানি। এই দেখছেন, রাস্তায় রাস্তায় পানি। কুমিল্লা শহরের ড্রেনের অবস্থা খুব খারাপ। পলিথিনের কারণে ড্রেনগুলো জাম হয়ে গেছে, যার কারণে প্রতিটি রাস্তায় রাস্তায় পানি। শহরের অন্যান্য রাস্তায় রাস্তায় পানি। এটা কুমিল্লা হাউজিং চার নম্বর সেকশনের মেইন রোড, এটার উপরও পানি। দর্শকবৃন্দ, সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পলিথিন ব্যবহার নিষিদ্ধ করেছে। আপনারা এই নিষিদ্ধ করাটাকে মেনে চলুন। পলিথিনের কারণে আমাদের প্রতিটা শহরে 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 প্রতিটা ড্রেনে জ্যাম হয়ে গিয়েছে পলিথিনের কারণে। এই দেখুন, প্রতিটা রাস্তায় পানি। পলিথিন যদি ব্যবহার না করেন তাহলে এটার কিছু সমস্যার সমাধান হতে পারে। আরও সমস্যা অনেক আছে। এই যে আপনারা দেখুন, হ্যাঁ, পলিথিনের কারণে ড্রেন জ্যাম হওয়ার কারণে কুমিল্লা শহরের প্রতিটি রাস্তায় পানি। এটা হলো চার নম্বর সেকশনের পানি, কুমিল্লা হাউজিংয়ের। এই যে পানির স্রোত কীভাবে হচ্ছে দেখেন, আমরা পানির স্রোতগুলো দেখাচ্ছি আপনাকে, আপনাদের পানি কীভাবে আসতেছে এটা আসলে দেখতে পাবেন। এটা কুমিল্লা হাউজিংয়ের চার নম্বর সেকশন মসজিদের সামনে। এই যে দেখুন, এই যে পানি কীভাবে আসতেছে, পানির স্রোত আপনারা দেখুন এখান থেকে। এই যে পানি কীভাবে আসতেছে, এই যে পানির স্রোত প্রতিটি রাস্তায় রাস্তায় এই অবস্থা। এই যে পানি দেখুন, শুধু পানি আর নামছে, পানি নামছে নামছে বিভিন্ন জায়গা থেকে। এই যে এই যে পানি কীভাবে যাচ্ছে দেখুন। এই যে দেখেন না, আমাদের আমাদের এলাকার বড় ভাই খোকন ভাই পানি রাস্তায় পানি, এই জন্য নামছে না, পানি পানিতে পা লাগবে এই জন্য। এই যে খোকন ভাই হারে বেচারা ছাতি নিয়ে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।